আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. First of all যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকবে দুইটা। অল ওভার ড্রেসটা জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরো ড্রেসটাই সাথে পার্লের কাজ আছে। কালারটা খুবই সুন্দর একটা ডার্ক জাম টাইপের, মানে জাম টাইপের একটা কালার। দেন আরেকটা যেটা আছে একদম পারফেক্ট একটা রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা একদম সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা হিট ড্রেস। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়বে 1550 টাকা।
1550 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র 1550-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে ব্ল্যাকের উপরে, এটাও গলায় কাজ, হাতায় কাজ, পার্লের কাজ থাকবে ড্রেসটা, তার সাথে সালোয়ারও জর্জেটে থাকবে, ওড়না কাজ, পার্ল কাজ। এটার দাম 1250।
দাম পড়বে 1250 টাকা।
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার কালার কি দুইটা?
জি জি, এগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
দুইটা, এগুলো ডিসকাউন্টে থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে আপু 1600 টাকা।
1600 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1600 টাকা।
1600 টাকা,
নেক্সটটায় চলে যাচ্ছি, এটার কালার জাম কালার, প্রাইস একই, অনলি 1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 1600-তে পেয়ে যাচ্ছেন।
1600 টাকা।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা অফারে থাকছে।
জি জি, অফারে থাকবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা 1600 টাকা থাকবে।
1600 টাকা। কালার দেখাবো, এটা মিষ্টি কালার, দেন এটা একটা কালার হবে, প্রাইস সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, দাম একই 1600 টাকা।
হ্যাঁ, 46, 1600 টাকা আপু।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, মানে এটারই কালার আর কি, 1600 টাকা।
জি, 1600 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1600-তে।
1600 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা চারটা কালার আছে। ড্রেসটা দেখেন কি সুন্দর করে কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে অনলি আপু 1550 টাকা।
1550 টাকা। একটাই কালার না, এটা চারটা কালার।
আজকে সব অফারে, জি জি, অফারের ড্রেস দেখাবো।
প্রাইস কত এটা?
এটা 1550 টাকা।
1550, একদম বাজেটের মধ্যে পাচ্ছেন 1550-এ এত সুন্দর একটা কালেকশন। এটাও সেম 1550, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1550।
জি, 46 পর্যন্ত। জি
এটা ব্ল্যাক কালার, সেম 1550-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এগুলো সবই আজকে মোটামুটি গর্জিয়াস ড্রেস থাকছে। এটার মধ্যে কি কালার দুইটা?
জি জি, দুইটা কালার।
দুইটা কালার দেখেন, এটা ব্ল্যাক মানে হোয়াইটের উপরে ব্ল্যাক কম্বিনেশন, জামার নিচে কাটওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ, ওনাটা কন্ট্রাস্টে কাজ থাকবে। দাম এটা 1850।
দাম 1850 টাকা।
কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম 1850 টাকা।
1850 টাকা।
ওড়নাটা সেম থাকবে, মাত্র 1850।
জি
এটা ব্ল্যাকের উপরে, মানে এটার পাঁচটা কালার হয় না, এই যে দেখেন এটা হচ্ছে ড্রাগন কালার।
জি জি,
এটার দাম কত পড়বে?
এটা অফার থাকতেছে আপু 1550 টাকা।
1550 টাকা। প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে জরির কাজ, তার উপরে স্টোনের কাজ। এটা দেখেন, প্রাইস কত এটা?
1550 টাকা।
1550। টোটালি ডিসকাউন্ট প্রাইস চলছে, মাত্র 1550-এ এত সুন্দর সুন্দর কালেকশন।
জি জি,
এটা দেখেন সেম দাম, অনলি 1550 টাকা।
1550 টাকা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি এটা আবার নতুন ডিজাইন, হ্যাঁ একদম। আচ্ছা এটা একটা কালার আছে ভাইয়া,
জি জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা 1550 টাকা অফারে।
সালোনা সেম, মাত্র 1550-এ।
1550 টাকা।
নেক্সট ডিজাইনগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো।
এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, জামার নিচটা এরকম সুন্দর করে রাউন্ড শেপে কাজ করা, পার্ল দিয়ে স্টোন দিয়ে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম পড়ছে কত?
দাম পড়তেছে আপু অনলি 1850 টাকা।
1850। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন থাকবে হচ্ছে আপনার জাম কালার। প্রাইস পড়ছে মাত্র 1850।
1850 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রাইস সেম 1850 টাকা।
জি
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1850-এ। সেম সালোয়ার সেম ওড়না 1850-এ পেয়ে যাচ্ছেন।
জি,
এইটা আরেকটা কালার, একই দাম, অনলি 1850 টাকা।
1850 টাকা আপু। জি
সালোয়ার সেম থাকবে 1850-এ। এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও একটাই কালার। প্রাইস কত এটা? অফারে থাকবে 1750 টাকা।
প্রাইস থাকবে জি 1750 টাকা। জি জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, ড্রেসটা খুবই সুন্দর, আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা চারটা কালারই দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে, স্টোন দিয়ে, মিরর দিয়ে কাজটা করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা অফারে থাকবে আপু 1550 টাকা।
1550। কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম 1550, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1550।
জি 1550 টাকা। 1550 টাকা।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1550।
1550 টাকা।
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম অনলি 1550 টাকা, মাত্র 1550-এ।
জি জি,
নেক্সটটাই চলে যাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার, চিননের উপর আসছে ড্রেসটা, চিনন সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা কিন্তু ডিজাইনটা, ওড়নাটাও কাজ, কালার হচ্ছে তিনটা, ড্রাগন কালার, জাম কালার। দাম কত পড়ছে ভাই এটা?
দাম পড়তেছে অফারে থাকবে আপু 1650 টাকা।
1650 টাকা। আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম অনলি 1650, 36 থেকে 46 সাইজ,
জি জি, এগুলো জি সাইজ আছে আপনার 38 থেকে 46 পর্যন্ত আছে।
1650 টাকা।
জি জি।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলায়, শপ নম্বর 98 আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।